আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আছি কোনো রকম।
আপনার নাম কি?
জয় গোবিন্দ কালিয়া।
জয় গোবিন্দ কালিয়া।
হ্যাঁ।
আচ্ছা, এটা আপনার বোন?
হ্যাঁ, বড় বোন।
বড় বোন।
জি।
আপনার নাম কি?
হ্যাঁ।
শ্রীমতী, শ্রীমতী।
নাম বলতে পারেন? শ্রীমতী ওনার নাম, তাই তো?
হ্যাঁ।
হ্যাঁ।
হুম।
অনেক বয়স হয়ে গেছে তো।
হুম।
শ্রীমতী।
হুম।
আপনার নাম শ্রীমতী।
হ্যাঁ।
এই নামটা কে রাখছিল?
হ্যাঁ।
এই নামটা কি আপনার বাবা রাখছিল?
বাবাই
না, বাপ দাদা।
তাহলে?
ওই বাবার আগে ছিল বা মা।
হ্যাঁ, আমি একটু দেখলাম যে ওনার স্মরণ শক্তি কেমন, এই জন্য জিজ্ঞেস করলাম আর কি।
হুম, ঠিক আছে।
আপনারা ভীষণ কষ্টে আছেন, এটা আমি জানতে পেরে চলে আসলাম।
হুম।
আমি আমার দর্শকদের একটু দেখাই যে ওনারা দেখেন কি ঘরের মধ্যে বসবাস করতেছে। ঘরটা এতটা ছোট আর এতটা জরাজীর্ণ একটা অবস্থার মধ্যে আছেন যেটা ভাষায় প্রকাশ করার মতো আর অবস্থা নাই। ছোট্ট একটা ফ্যান এখানে দেখতে পাচ্ছেন, আর এই সাইড দিয়ে চটের বেড়া দেওয়া, এখানে একটা ভাঙা চৌকি।
হুম।
কাপড় চোপড় রাখার জন্য ওনাদের একটা আলনাও নেই। পরিবেশটা আপনারা উপলব্ধি করতে পারছেন হয়তো, কারণ সরজমিনে এসে আমি দেখছি যেটা, সেটাই আপনারা দেখছেন ভিডিওতে। তো আপনারা দুইজন এখানে থাকেন কত বছর ধরে?
এই আমার জন্মস্থানই হলো এখানকার।
মানে জন্মস্থান তো আপনাদের এখানে বুঝলাম, কিন্তু এই যে ভাঙা ঘর, এই ঘরের মধ্যে কত বছর ধরে আপনারা আছেন?
হ্যাঁ। হুম। এই ধরেন কি 2 বছর মতন হয় আসলো।
2 বছর।
হুম।
আপনি কি বিয়ে শাদী করেননি?
বিয়ে করেছিলাম, আল্লাহ একটা তুলে নিয়েছে, আর একটা পরে করেছিলাম, ও নিজে ছাড়ে চলে গেছে অন্যজনের সাথে। নিজে, হ্যাঁ, নিজেই চলে গেছে।
অন্যজনের সাথে চলে গেছে,
যাক,
এরপর থেকে আপনি একা।
আমি একা। তারপর ওই ছোটো ফোটো যে এখন পুরাই ধরেন কি এই স্বাধীনে পড়ছেন।
কত বছর হচ্ছে এটা? স্বাধীনের পর থেকে আপনি একাই।
হ্যাঁ, একাই আছি।
তো আপনার কোনো ছেলে মেয়ে হয়নি সে সময়?
না, ওই ভাগ্নি টাগ্নি আছে এনার সব।
মানে আপনার কোনো ছেলে মেয়ে নাই, আর আপনার স্ত্রী অন্য কারোর সাথে চলে গেছে বিয়ে করে, মানে আপনি একা এক কথায়।
হুম। না। হ্যাঁ, আমি একা আছি।
তো আপনার বোনের ব্যাপারটা একটু বলেন, আপনার বোন আপনার সাথে কিভাবে, ওনার কি বিয়ে শাদী হয়েছিল না?
না, হ্যাঁ, বিয়ে ছিল, ছেলে মেয়ে আছে, দুটো ছেলে দিনাজপুর আছে।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দুটো ছেলে এখানে আসিল, একটা ছেলে নাটোরে আছে। হ্যাঁ না।
ওনার স্বামী মারা গেছে।
হ্যাঁ।
আপনি কি আপনার বোনকে দেখাশোনা করেন?
হ্যাঁ, আমি করি। আমার উপরে কেউ নেই দেখনে ওয়ালা।
ছেলে মেয়েরা এভাবে কোনো খোঁজ টোজ রাখে না সেভাবে?
না, ছেলে মেয়ে আসে।
আসে?
হ্যাঁ, এই তো কালকে গেল, পরশু দিনকে।
আচ্ছা আচ্ছা, এমনি দেখতে আসে।
হ্যাঁ, দেখতে আসে ওরা।
তো আপনি কোনো কাজকর্ম করেন ইনকামের জন্য?
না, আমি কাজকর্ম করতেছিলাম, রিক্সা চালাতেছিলাম, অ্যাক্সিডেন্ট করলাম, অ্যাক্সিডেন্ট সিন করে তারপরে এখন কোনো কাজ করতেছি না।
হ্যাঁ,
আমি বহুদিন পড়েছিলাম বাড়িতে।
মানে রিক্সা চালাতেন, অ্যাক্সিডেন্ট করে এখন বাড়িতেই পড়ে আছেন।
মা পড়েছি, এখন নেই।
হ্যাঁ।
তাহলে এখন আপনাদের দুজনের খাবারটা কিভাবে চলে, তিন বেলার যে খাবারের?
চলে ওই ভাগনা আসে দেয়।
ও, এইভাবেই।
ভাগনা টাগনা আছে। হ্যাঁ, ভাগ্নে টাগ্নে পাঠিয়ে দেয় ওখান থেকে।
কিন্তু ঘরের ব্যবস্থাটা হচ্ছে না, কারণ ঘর করতে তো টাকা লাগবে বেশি।
না। হ্যাঁ।
আপনারা দুই ভাই বোন থাকেন একটা জরাজীর্ণ ঘরের মধ্যে।
জি।
এই ঘরটা যদি অন্তত দোতলা বা চারতলা ঘর হতো দুই রুমের, বসবাস করে একটু শান্তি পেতেন, ঠিক না?
হুম। জি।
ঘরটা দেখেন কি অবস্থা, আমি একটু ভেতরের দিকে ঢুকে দেখানোর চেষ্টা করি যে এইদিকে কিন্তু পরিবেশটা একেবারেই মানে যাওয়া যাচ্ছে না, মানে সামনে খুবই খারাপ অবস্থা। এই চৌকিটা তো ভাঙা, এখানে তো মনে হয় শুতে পারেন না নাকি?
হ্যাঁ, শুই এখন মাঝে সাঝে ঘুমাই।
এখানে আপনি শোন, দেখেন এই ভাঙা চৌকির উপরে ঘুমাতে হয়।
হ্যাঁ।
আর এই সাইডে একদম মাকড়সার জাল টাল দিয়ে ওই সাইডটা কিন্তু পুরোটাই ভাঙা, মানে বৃষ্টি আসলে কিন্তু প্রচুর পরিমাণে এখানে পানি পড়ে।
হুম।
এই যে দেখেন কি অবস্থা একটা ঘরের মধ্যে। আসলে মানুষের বসবাসের ঘর যদি এমন হয়, খারাপ লাগে, খুবই খারাপ লাগে এই জিনিসগুলো। এই মানুষগুলোর জীবনে তো একটু সুখ প্রয়োজন, একটু পরিবর্তন প্রয়োজন।
আগে ধান্দা মান্দা করতাম তো এইভাবে ছিলাম না।
এখন আমরা যদি ওনাদের পাশে না দাঁড়াই তাহলে কে দাঁড়াবে? মানুষ হিসেবে আসলে আমাদের দায়িত্ব এবং কর্তব্য এই মানুষগুলোর পাশে দাঁড়ানো। আপনি কি কোনো ফল টল খাইতে পারেন?
হ্যাঁ?
ফল খাইতে পারেন?
দাঁত নাই, খায়।
কমলা বা বেদানা এগুলা কিছু খাইতে পারেন? পারেন?
আস্তে আস্তে, হ্যাঁ। দাঁত নাই।
দাঁত নাই, শক্ত কোনো কিছু তো খাইতে পারবে না, তাই না?
না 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 না।
আচ্ছা, আমি অল্প কিছু টাকা দিয়ে যাচ্ছি আপনাদের, যেটা দিয়ে দুজন একটু ফল টল বা খাবার টাবার খাবেন।
জি।
এখানে হচ্ছে 500 টাকা আছে।
জি।
আসলে খুব বেশি আমি দিতে পারতেছি না, কারণ প্রতিনিয়তই হচ্ছে অনেক মানুষের পাশে দাঁড়াতে হয়, বুঝছেন?
জি।
তো এই কারণে যে অনেক বড় অ্যামাউন্ট দিয়ে যাব সেই সুযোগটা সবসময় থাকে না।
হুম।
এটা সাময়িক, মানে আপাতত একটু আপনারা একটু ফল বা কোনো একটা খাবার যেটা খেতে ইচ্ছা করে এই টাকার মধ্যে যতটুকু হয় করবেন, ঠিক আছে?
হুম। জি।
আর সবথেকে বড় যেটা আপনাদের বেশি গুরুত্বপূর্ণ, ঘর।
হুম।
একটা ঘর যদি হয়ে যায় সবথেকে ভালো হবে, ঠিক না? আচ্ছা, এখানে যে পলিথিন দেখতে পাচ্ছি, এই পলিথিন দিয়ে কি করেন?
ঢাকা গেছে কাপড়ে।
মানে বৃষ্টি আসলে ঢেকে রাখেন সবকিছু, তাই তো?
হ্যাঁ, এই যে, হ্যাঁ, এই দেখেন।
পরিবেশটা এরকম যে বৃষ্টির পানি অনেক বেশি পরিমাণে এখানে ঢোকে, যার কারণে এই যে পলিথিন দিয়ে সবকিছু ঢেকে রাখতে হয়।
হ্যাঁ।
কি বলবো, আসলে দুই ভাই বোনেরই কিন্তু কষ্টের জীবন। আপনারা সবাই তাদের জন্য একটু দোয়া করেন যেন আমরা একটা ভালো ব্যবস্থা করতে পারি। আমার মনে হয় যে মানুষ হিসেবে যদি আমরা একটু চিন্তা করি মানবিক দৃষ্টিকোণ থেকে, যদি আমরা তাদের পাশে দাঁড়াই, ওনাদের জীবনে পরিবর্তন আসতে কয়েকদিন সময় মাত্র। আমার মনে হয় কয়েকদিনের মধ্যেই যদি আমরা চেষ্টা করি, একটা ভালো অ্যামাউন্ট আমরা যদি কালেকশন করতে পারি, সেই টাকা দিয়ে ওনাদের একটা ভালো ঘর, কিছু হয়তো আসবাবপত্র, হয়তো কোনো একটা ইনকামের ব্যবস্থা, চিকিৎসার ব্যবস্থা, অনেক কিছুই হতে পারে। তো সবাই একটু চেষ্টা করেন যার যার অবস্থান থেকে। আমরা একটু চেষ্টা করে দেখি আপনাদের জন্য কি করতে পারি, যতটা সম্ভব আমি চেষ্টা করব, ঠিক আছে?
জি। হুম।
যারা ভিডিওটি দেখলেন আপনাদের প্রতি অনুরোধ থাকবে যে আপনারা অবশ্যই এই ভিডিওটি অনেক বেশি পরিমাণে শেয়ার করবেন। ওনাদের অবস্থা খুবই শোচনীয়। এই অবস্থায় মানুষ কিভাবে বসবাস করে আপনারা অবশ্যই কল্পনা করতে পারেন যে এখানে যদি আপনাকে থাকতে বলা হয় বা আমাকে থাকতে বলা হয়, আমার মনে হয় যে আমরা একদিনও এখানে থাকতে পারবো না। কিন্তু ওনারা দেখেন 2 বছর ধরে এই ঘরের মধ্যে আছে। এই ঘরটা বসবাসের একদমই অনুপযোগী। ওনাদের একটা বাসস্থান তৈরি করে দেওয়াটা খুবই জরুরি। এই পরিবেশ পরিস্থিতি দেখে আমার সাথে যারা যোগাযোগ করবেন, অবশ্যই আপনারা যারা আমাকে চেনেন, গ্রিন প্রোডাকশনের মাধ্যমে যারা আমাকে চেনেন, গ্রিন প্রোডাকশনে দীর্ঘ 6-7 বছর ধরে কাজ করছে আল্লাহর রহমতে। অনেক মানুষ সহযোগিতা পাঠান, সেগুলো সংগ্রহ করেই আমরা কাজ করি এবং কে কত টাকা দিলেন পরবর্তীতে কিন্তু সেগুলো বলা থাকে। সেম ওইভাবেই আমরা এই চ্যানেলটাতেও কাজ করার ট্রাই করছি। সবাই পাশে থাকুন, সাপোর্ট করুন এবং এই মানুষগুলোর জন্য সহযোগিতার হাত বাড়িয়ে দিন। আমরা খুব দ্রুতই ওনাদের জীবনে একটা পরিবর্তন আনতে চাই। ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করুন। যে কোনো আপডেট আসলে আমরা আরেকটি ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। যেটাই সংগ্রহ হোক আমরা এসে দিয়ে যাবো ইনশাল্লাহ।
কেন এত বিভাজন, কেন তারা পর, সে কথার ভাবনায় কাঁদে অন্তর। কেন এত বিভাজন, কেন তারা পর, সে কথার ভাবনায় কাঁদে অন্তর। সে কথার ভাবনায় কাঁদে অন্তর। কেন এত বিভাজন, কেন তারা পর, সে কথার ভাবনায় কাঁদে অন্তর। কেন এত বিভাজন, কেন তারা পর, সে কথার ভাবনায় কাঁদে অন্তর।